ওই দুনিয়ার মানুষ, এ আল্লাহর ইমানদার গোলাম, দুনিয়ায় মালিক তোমাকে চলার স্বাধীনতা দিয়েছে। দুনিয়ায় চাইলে তুমি গুনাহ করতে পারো, দুনিয়ায় চাইলে তুমি ভালো কাজ করতে পারো, দুনিয়ায় তুমি চাইলে জেনা ব্যভিচার করতে পারো। এই স্বাধীনতা আল্লাহ তোমাকে দিয়েছেন। দুনিয়ায় চাইলে তুমি ভালো কাজ করতে পারবে, এই স্বাধীনতা আল্লাহ তাআলা তোমাকে দিয়েছেন। যারা দুনিয়ায় খারাপ কাজ করবে আল্লাহ তাআলা তাদের জন্য লিপিবদ্ধ করে রেখেছেন, আল্লাহ তাআলা তাদের জন্য নিযুক্ত করে রেখেছেন জাহান্নাম। এই জাহান্নামের ভয়াবহতা কত বেশি জানো? কিতাবের ভিতরে এসেছে, এই জাহান্নামের যে গর্তগুলো রয়েছে, এই গর্তের মুখে যদি একটা পাথরকে ছেড়ে দেওয়া হয়, ওই দুনিয়ার মানুষ এই পাথরটা জাহান্নামের তলদেশে যাইতে 70 বছর সময় লেগে যাবে। চিৎকার করে বলেন আল্লাহু আকবার। ও দুনিয়ার ইমানদার আল্লাহর গোলাম, জাহান্নামের ভয় কি দিলের ভিতরে একটু তোমার ঢুকে না? জাহান্নামের ভয় কি দিলের ভিতরে তোমার একটু ঢুকে না রে আল্লাহর ইমানদার গোলাম? এরকম রব্বে কারীম এই জাহান্নামকে আল্লাহ তাআলা চারটা দেওয়াল দ্বারা রব্বে কারীম এরকম ভাবে বেষ্টন করে রেখেছেন। কিতাবের ভিতরে এসেছে এরকম এক একটা দেওয়াল এতটাই পূর্ব, এতটাই মোটা, এই একটা দেওয়াল অতিক্রম করতে একজন মানুষের 40 বছর সময় লেগে যাবে। কত বছর? 40 বছর। এখনকার মানুষের মৃত্যুর হার দেখবেন যুবকদের বেশি। নবী হায়াতের জিন্দেগি পেয়েছেন 63 বছর। উম্মতে মুহাম্মদী হায়াত হবে খুবই কম, কিন্তু আমল হবে খুব দামি। অল্প আমলের কারণে তাদের হায়াতে জিন্দেগি কমটা সেটা পরিপূর্ণ হয়ে যাবে, হাজার বছরের অপেক্ষা অধিক উত্তম হবে। ওই দুনিয়ার মানুষ, এরকম রব্বে কারীম জাহান্নামকে চারটি দেওয়াল দ্বারা বেষ্টন করে রেখেছেন। এই চারটি দেওয়াল আল্লাহ রাব্বুল আলামিন এতটাই পূর্বা মোটা বানিয়েছেন যে একটি দেওয়াল অতিক্রম করতে একজন মানুষের, একটি দেওয়াল অতিক্রম করতে একজন মানুষের 40 বছর সময় লেগে যাবে। এরকম চারটি দেওয়াল দ্বারা আল্লাহ রাব্বুল ইজ্জত আল্লাহ তাআলা জাহান্নামকে আল্লাহ তাআলা বেষ্টন করে রেখেছে। শুধু এখানেই শেষ নয়, ওই আরিফপুরের মানুষ জাহান্নামের ভয় অন্তরের ভিতরে কেমনে না ঢুকে পারে? ও দুনিয়ার মানুষ, রব্বে কারীম জাহান্নামের যে আগুন রেখেছেন, দুনিয়ায় আমরা আগুন দেখি, দুনিয়ার আগুনের মাধ্যমে মানুষ আলো খুঁজে পায়, আলো খুঁজে পায়। এ দুনিয়ার মানুষ যখন কারেন্ট ছিল না, আমাদের ছোটবেলায় দেখেছি আমরা হারিকেন জ্বালাতাম, ল্যাম্প জ্বালাতাম, ল্যাম্প। আমাদের বরিশালের ভাষায় এটাকে বলা হয় চেরাগ। এই বাতি জ্বালায় পড়তাম, মোমবাতি জ্বালায় পড়তাম। যখন কারেন্ট ছিল না, মোমবাতির আলো তো অনেক পড়েছি। এই দুনিয়ার আগুনের রং আল্লাহ রাব্বুল আলামিন রেখেছেন লাল। তার কারণ দুনিয়ার আগুনের মাধ্যমে দুনিয়ার মানুষ রাস্তা খুঁজে পায়, কিন্তু আল্লাহ রাব্বুল ইজ্জত জাহান্নামের আগুন কিরকম রেখেছেন যে জাহান্নামের আগুনের মাধ্যমে মানুষ জাহান্নামীরা কখনো কোনো রাস্তা, কোনো আলো তারা খুঁজে পাবে না। এই আগুন রব্বে কারীম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রব্বুল ইজ্জত যখন রব্বুল আলামিন 1 নয়, 2 নয়, 3 নয়, 500 নয়, 600 নয়, রব্বে কারীম 1000 বছর পর্যন্ত যখন আল্লাহ তাআলা প্রজ্বলিত করেছেন, তখন এই জাহান্নামের আগুনের রং হয়েছে লাল। 1000 বছর প্রজ্বলিত করার পরে আগুনের রং হয়েছে কি? লাল। পুনরায় আল্লাহ রাব্বুল আলামিন এই যে লাল হয়েছে, এই দুনিয়ার আগুনের রং যে লাল দেখি, এই লাল রংটা, এই লাল রঙের আগুনটা আল্লাহ তাআলা দুনিয়ার মানুষদের জন্য আল্লাহ তাআলা রেখেছেন, যাতে করে এই লাল রঙের আগুনের মাধ্যমে দুনিয়ার মানুষ রাস্তা খুঁজে পায়। আগুন জ্বালালে দেখবেন আগুনের মাথায় কিন্তু লাল হয় কি হয় না? এরপরে রব্বুল আলামিন যখন আবার পুরো 1000 বছর প্রজ্বলিত করেছেন, তখন জাহান্নামের আগুনের রং হয়েছে সাদা। এরপরে রব্বে কারীম আবার যখন পুরো 1000 বছর প্রজ্বলিত করেছেন, তখন জাহান্নামের আগুনের রং হয়েছে কালো। এই কালোটাই আল্লাহ তাআলা জাহান্নামীদের জন্য রেখে দিয়েছেন। কিয়ামতের ময়দানে যারা জাহান্নামী হবে, তাদেরকে এই জাহান্নামের আগুনে যখন ফেলবে, তারা জাহান্নামের ভিতরে কোনো রাস্তা, কোনো আলো তারা খুঁজে পাবে না, কোনো রাস্তা, কোনো আলো তারা খুঁজে পাবে না। ওই দুনিয়ার মানুষ, এখানেই কি শেষ? এখানেই শেষ নয়, এখানেই শেষ নয়। হে রব্বুল আলামিন, আমরা দুনিয়ার যে আগুন দেখতেছি, আল্লাহ রব্বুল আলামিন এই দুনিয়ার আগুন, জাহান্নামের যে আগুন, এই আগুনের 70 ভাগের মাত্র এক ভাগ আগুন, 70 ভাগের এক ভাগ। এজন্য যখন জাহান্নামীদেরকে জাহান্নামের আগুন থেকে যখন দুনিয়ার আগুনে ফেলানো হবে, দুনিয়ার আগুনে যখন তাদেরকে ফেলানো হবে, তখন দুনিয়ার আগুনে ফেলানোর কারণে তখন তাদের নিদ্রা এসে যাবে, তাদের ঘুম চলে আসবে। তার কারণ জাহান্নামের আগুনের তেজ এত বেশি, এত বেশি, এত বেশি জাহান্নামের আগুনের তেজ, জাহান্নামের আগুনের তুলনায় দুনিয়ার আগুনের তেজ অতি অল্প, অতি কম। যার কারণে জাহান্নামের আগুন থেকে বের করে যখন তাকে দুনিয়ার আগুনে নিক্ষেপ করা হবে, এই আগুনে তার নিদ্রা, তার ঘুম চলে আসবে। এই জাহান্নামের আগুন সহ্য করার মতো অবস্থা কারো আছে? জাহান্নামে জ্বলতে চাই কারা কারা একটু হাত তুলে দেখাই তো। মাশাআল্লাহ, কেউ চান না। জান্নাতে যাইতে চাই কারা কারা একটু হাত তুলে দেখাই তো। আল্লাহু আকবার। আল্লাহ সকলকে কবুল করুক, সকলেই বলে আমিন। আল্লাহ সকলকে জাহান্নাম থেকে মুক্তি দান করুক, সকলেই বলে আমিন। জাহান্নামের আগুন মাবুদ সইতে পারবো না, দুনিয়াতে নৌকা দইয়া আখেরে কাঁদাইও না, দুনিয়াতে নৌকা দইয়া আখেরে কাঁদাইও না। জাহান্নামের আগুন থেকে বাঁচতে চাই কে কে হাত তুলে দেখায়। আয় আল্লাহ, আয় মালিক, আমরা অতি গুনাহগার আল্লাহ, আমরা জাহান্নামের আগুনে জ্বলতে চাই না গো মালিক আল্লাহ। এ দুনিয়ার মানুষ, এই জাহান্নাম থেকে বাঁচার জন্য দুনিয়ায় যত বেশি পারো কাঁদো, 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 দুনিয়ায় যত বেশি পারো দুনিয়া থেকে কেঁদে, দুনিয়া থেকে কেঁদে দাও, কিন্তু পাপ করে জাহান্নামে গিয়ে কাঁদলে কোনো লাভ হবে না। জাহান্নামের শাস্তি ভোগ করার মতন কোনো মানুষের, কোনো কারো, কোনো প্রাণীর কারো শক্তি নাই, কোনো কারো শক্তি নাই। জাহান্নাম এতটা কঠিন জায়গা, এতটা কঠিন জায়গা, দুনিয়ার আগুন যখন মানুষকে ধরে, এই দুনিয়ার আগুন মানুষের হৃৎপিণ্ড পর্যন্ত পৌঁছবার আগে দুনিয়ার মানুষ ইন্তেকাল করেন। এই দুনিয়ার মানুষ, এই যে দেখেন, বিগত এক বছর আগে বরিশালে এক লঞ্চের ভিতরে পানির উপর একটা লঞ্চ, এই লঞ্চে আগুন ধরে কত মানুষ মারা গেছে। বিভিন্ন সময় শুনি বিভিন্ন জায়গায় আগুন ধরে মানুষ পড়ে মারা যায়, যায় কি যায় না? এই মানুষগুলো দেখেন, মানুষগুলো মারা যাওয়ার পরে তাদের কিছু অস্তিত্ব থাকে। অনেক সময় চেহারা দেখে বোঝা যায় যে মানুষটা অমুক এলাকার অমুক পুরুষের অমুক মায়ের সন্তান, অনেক সময় দেখে চেনা যায়, আবার অনেক সময় দেখে চেনা যায় না। যখন দেখে চেনা যায়, এই কারণ হচ্ছে কি চেনা যাওয়ার কারণ এই আগুনের যে মানুষদেরকে দুনিয়ার আগুনে যে ধরে, এই দুনিয়ার আগুন মানুষদের হৃৎপিণ্ড পর্যন্ত আগুন পৌঁছবার আগে দুনিয়ার আগুনে মানুষ মারা যায়, কিন্তু জাহান্নামের আগুন এতই কঠিন, এত ভয়ানক আগুন যে জাহান্নামের আগুন মানুষের হৃৎপিণ্ড পর্যন্ত পুরো ছারখার করে দেবে, পুরো ছারখার করে দিবে, পুরো ছারখার করে দেবে। রব্বে কারীম তার কিতাবের ভিতরে বলেন, আল্লাহ তাআলা ফরমান, নারুল্লাহিল মুকাদাতুল্লাতী তাত্তালিউ আলাল আফইদা ইন্নাহা আলাইহিম মুসাদা। রব্বে কারীম বলেন, ওই দুনিয়ার মানুষ, নারুল্লাহিল মুকাদা, আল্লাহর আগুন, আয় বামানা জাহান্নামের আগুন, অর্থাৎ জাহান্নামের আগুন। নারুল্লাহিল মুকাদা আল্লাতী, যা প্রজ্বলিত করা হয়েছে, তাত্তালিউ আলাল আফিদা, সেটা পৌঁছে যাবে একজন জাহান্নামীর হৃৎপিণ্ড পর্যন্ত, সেটা পৌঁছে যাবে। একজন জাহান্নামীর হৃৎপিণ্ডকে পুরো ছারখার করে দেবে এই জাহান্নামের আগুনকে। ইন্নাহা আলাইহিম মুসাদা, এই জাহান্নামের আগুন তাকে বেষ্টন করে রাখবে। সুতরাং এই জাহান্নামের আগুন কত ভয়াবহ আগুন। এখানেই শেষ নয়, এখানেই শেষ নয়। রব্বে কারীম যারা জাহান্নামে তাদেরকে কত বেশি শাস্তি দেবে জানো? এ দুনিয়ার মানুষ যারা জাহান্নামী হবে, রব্বে কারীম আল্লাহ তিনি ফরমান, যারা জাহান্নামী হবে তাদের শাস্তি কেমন হবে? এই শাস্তি ছাড়া আরো বর্ধিত যে সমস্ত শাস্তি রয়েছে, আল্লাহ রাব্বুল আলামিন উটের এনে আল্লাহ তাআলা এরকম উটের ঘাড় যেরকম লম্বা এরকম লম্বা ঘাড় বিশিষ্ট আল্লাহ তাআলা সাপ দিবেন, সাপ। যেই সাপগুলো যদি কোনো একজন জাহান্নামকে একবার দংশন করে, এই উঠে গেল, এই মুরব্বী, মুরব্বী বসেন, উঠেন কেন, বসেন বসেন। এগুলো বললে ভাইরাল হয়ে যায় এখন, তাই না? আল্লাহু আকবার। যেই কথা বলতেছিলাম, রব্বে কারীম আল্লাহ জাহান্নামীদের জন্য আল্লাহ রাব্বুল আলামিন উটের মতন ঘাড়, উটের মতন লম্বা, যেরকম ঘাড় এরকম লম্বা ঘাড় বিশিষ্ট আল্লাহ রাব্বুল আলামিন সাপ রেখেছেন। যে সাপ যদি কোনো জাহান্নামীকে একবার দংশন করে, একবার দংশন করার ফলে ওই ব্যক্তি 40 বছর পর্যন্ত তার শাস্তির যন্ত্রণা সে ভোগ করতে থাকবে। জোরে জোরে বলুন না নাউজুবিল্লাহ।
আল্লাহ রাব্বুল আলামিন গদি বিছানো খচ্চরের আল্লাহ তাআলা এরকম বিচ্ছু রেখে দিয়েছেন। এই বিচ্ছু যখন কোন জাহান্নামকে একবার দংশন করবে, একবার দংশন করার পরে ওই ব্যক্তি 40 বছর পর্যন্ত সে যন্ত্রণা ভোগ করতে থাকবে, 40 বছর পর্যন্ত। তার কারণ কি? তার কারণ জাহান্নামীদের কোনো মৃত্যু নেই, জাহান্নামীদের কোনো কি নেই, জাহান্নামীদের কোনো মৃত্যু নেই। যার কারণে যখন জাহান্নামীদেরকে আগুনে ধরবে, আগুনে ধরার পরে জাহান্নামীদেরকে এই আগুন তাদের হৃৎপিণ্ড পর্যন্ত পরে ছারখার করে দেবে। পুনরায় রব্বুল আলামিন আবার তাদেরকে পুনরুজ্জীবিত করবেন, এরকম আবার সুটামদের অধিকার করে দেবেন, আবার তাকে এই জাহান্নামের ভিতরে নিক্ষেপ করা হবে। এরকম জাহান্নামের শাস্তি সে পেতে থাকবে। এর কারণ জাহান্নামে কোনো জাহান্নামীদের আর মৃত্যু হবে না। যে মৃত্যু হওয়া সেটা দুনিয়ায় মৃত্যু, জাহান্নামীদের কোনো মৃত্যু হবে না। আর যারা জান্নাতি হবে তাদেরও আর কোনো মৃত্যু হবে না, আর কোনো মৃত্যু হবে না। যার কারণে তারা এই শাস্তি কি করবে, পেতেই থাকবে। এজন্যই তো নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম বলেন, ইউকালু লিআহলিল জান্নাতি খুলুদুন লা মাউতা ওয়া লিআহলিন নারি খুলুদুন লা মাউতা। নবী ফরমান, যারা জান্নাতি হবে তাদেরকে আল্লাহ তাআলা বলেন, যাও তোমরা জান্নাতের ভিতরে প্রবেশ করো, আজ এই জান্নাতের ভিতরে জান্নাতীদের কোনো মৃত্যু নেই। যারা জাহান্নামী হবে, ওয়ুকালু লিআহলিল জান্নাতি খুলুদুন লা মাউতা ওয়া লিআহলিন নারি খুলুদুন লা মাউতা। আর যারা জাহান্নামী হবে তাদেরকে আদেশ করবে আল্লাহ রাব্বুল আলামিন, যাও তোমরা জাহান্নামের ভিতরে প্রবেশ করো, আজ কেউ তোমাদের কোনো মৃত্যু নেই, কোনো মৃত্যু নেই। বাঁচানোর চেষ্টা করবে, কখনো পারবে না, সম্ভব হবে না। এরকম ভাবে যখন জাহান্নামীরা জাহান্নাম থেকে পালানোর চেষ্টা করবে, ওই দুনিয়ার ইমানদার আল্লাহর গোলাম রব্বে কারীম তিনি বলেন, যখন জাহান্নামীরা জাহান্নাম থেকে পালানোর চেষ্টা করবে, আল্লাহ তাআলা তাদেরকে আবার ওই জাহান্নামের ভিতরে ফিরিয়ে দেবেন। এরকম যখন এক পর্যায়ে জাহান্নামীরা আগুনে পুড়তে পুড়তে জাহান্নামের শাস্তি পাইতে পাইতে অসহ্য হয়ে যাবে, অসহ্য হয়ে রব্বে কারীম আল্লাহ তাআলার কাছে ফরিয়াদ করবে, ওগো মালিক আল্লাহ, আপনি আমাদেরকে আবার দুনিয়ায় পাঠিয়ে দেন। আয় আল্লাহ, আয় মালিক, হে আমার প্রভু, আমাকে আপনি আবার দুনিয়ায় পাঠিয়ে দেন। ওগো মালিক, আমি দুনিয়ায় গিয়ে পূর্বের তুলনায় আমি আল্লাহ ভালো আমল করব। আয় মালিক, আমি আর খারাপ কাজ করব না, পাপাচার করব না। আল্লাহ আল্লাহ তাআলা তখন বলবেন, ওই দুনিয়ার মানুষ, আমি কি তোমাদেরকে একটি বয়স দেই নাই, সময় দেই নাই? আমি তোমাদের কাছে সতর্কবাণী পাঠিয়েছিলাম, তখন তোমরা কি করেছিলে? যেহেতু ওই সময় তোমরা কাজে লাগাও নাই, আজকে তোমাদের কোনো আরজি আমি আল্লাহ তাআলা কবুল করব না, আজকে তোমাদের কোনো আরজি কবুল হবে না। ফেরেশতাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন আদেশ করবেন, যাও যাও ফেরেশতারা, এই জাহান্নামীকে ধরে জাহান্নামের আগুনের ভিতরে তাকে নিক্ষেপ করে দাও। নাউজুবিল্লাহ বলবেন না। এই জাহান্নামের শাস্তি সহ্য করার মতন কোন মানুষের, কোন পশু পাখির, পৃথিবীর কোন ইনসানের কারো কোনো ক্ষমতা নাই। এই জাহান্নামে কারা যাবে? যারা দুনিয়া আল্লাহর হুকুম মানবে না, যারা দুনিয়া আল্লাহর হুকুম নামাজ আদায় করবে না, এই জাহান্নামে কারা হবে? যারা আল্লাহর হুকুম হজ ফরজ হলে হজ করবে না। এই জাহান্নামে কারা যাবে? যারা আল্লাহর হুকুম, যাদের উপরে সামনে রোজা আসতেছে, রোজা ফরজ হয়েছে, বালেক বালেগা রোজা রাখবে না, এদের জন্য আল্লাহ তাআলা জাহান্নাম নির্ধারণ করে রেখেছেন। ওই দুনিয়ার মানুষ আল্লাহ রাব্বুল আলামিনের উপরে সর্বপ্রথম হচ্ছে ঈমান আনা, ঈমানের পরে স্তর হচ্ছে নামাজ। আল্লাহ রাব্বুল আলামিন যারা দুনিয়ায় নামাজ পড়বেন না তাদের জন্য এরকম জাহান্নাম আল্লাহ তাআলা নির্ধারণ করে রেখেছেন। ওই দুনিয়ার মানুষ, জাহান্নাম তোমাদের জন্য নির্ধারণ যদি তুমি নামাজ না পড়ো। কারণ রব্বে কারীম আল্লাহ কিয়ামতের দিন সর্বপ্রথম বান্দার কাছ থেকে নামাজের হিসাব নেবেন। রব্বে কারীম কিয়ামতের দিন সর্বপ্রথম বান্দার কাছ থেকে নামাজের হিসাব নেবে। ওই দুনিয়ার মানুষ এই নামাজ যারা না পড়বে তাদের জন্য পরকালের শাস্তি জাহান্নাম। জাহান্নাম তো দূরের কথা, মানুষ মৃত্যুর পরে প্রথম মানুষের যে ঘাটি সেটা হচ্ছে কবর, যেটা আখিরাতের প্রথম ঘাটি হচ্ছে কবর। প্রথম তোমাকে কবর পাড়ি দিতে হবে। আলমে বারজাখ হাদিসের ভাষায় যেটাকে বলা হয়, এই কবরের শাস্তি দেখে যখন তুমি পার পেয়ে যাবে তখন তুমি অন্য অন্য ঘাটিগুলো তোমার জন্য আল্লাহ তাআলা সহজ করে দিবে। এর কারণ হবে নামাজ। যদি তোমার নামাজ ঠিক থাকে, যদি তুমি নামাজ পড়ো তাহলে কবরের শাস্তি থেকে তুমি ঠিক পার পেয়ে যাবে। অন্যথায় তুমি ওই পরকালে কিয়ামতের ময়দানে যে ঘাটিগুলো আছে, পুল সিরাত, আর যে সমস্ত ঘাটিগুলো আছে, এই ঘাটিগুলো তোমার জন্য কঠিন হয়ে যাবে। যারা জাহান্নামী হবে তাদের কবরের শাস্তি কেমন হবে যাব? যারা দুনিয়ায় নামাজ ছেড়ে দেবে, নামাজ।
ছেড়ে দিলে যারা জাহান্নামে হবে তাদের কবরের শাস্তি কেমন হবে জানো? সরদার দু আলম নবীকুল নবী সম্রাট নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের সাহাবী হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু তার আযাদকৃত গোলাম উম্মে হানি রাহমাতুল্লাহি আলাইহি তিনি বলেন, ওগো আল্লাহর সাহাবী উসমান, আপনার কাছে যখন আপনাকে আমি দেখি, যখন আপনি কোন কবরের পাশ থেকে হেঁটে যান, তখন আপনাকে দেখি আপনি বেশি বেশি করে কান্না করেন। ওগো আল্লাহর নবীর সাহাবী, এত বেশি কান্না করেন যে কান্না করতে করতে আপনার দাড়ি মোবারক ভিজে যায়। ওগো আল্লাহর নবীর সাহাবী কিন্তু যে ইমানদার, তার একটা গুণ, তার কাছে যখন কোন কোরআনুল কারীমের আয়াত তেলাওয়াত করা হয়, যখন কোন জান্নাত জাহান্নামের আয়াতকে তেলাওয়াত করা হয়, তখন রব্বে কারীম বলেন ওই ব্যক্তির ঈমান আরো মজবুত হয়ে যায়। কিন্তু আপনাকে দেখা যায় তার ঈমান বেড়ে যায়, কিন্তু আপনাকে দেখা যায় আপনি যখন কোন কবরের পাশ থেকে গমন করেন তখন আপনি কান্না করেন। এর কারণটা কি? হযরত ওসমান নবীর সাহাবী হযরত ওসমান ফরমান, ওগো উম্মে হানি, তুমি কি জানো না, তুমি কি জানো না, তুমি কি জানো না, রব্বুল আলামিন তিনি বলেন, মা রাআইতু মানজারান কাত্তু ইল্লা আল কবর আফজাউ। নবী বলেন, ওগো উম্মে হানি, নবী ফরমান যে এই কবরের ঘাটি হইছে আখিরাতের ঘাটি সমূহ থেকে প্রথম ঘাটি। যে ব্যক্তি কবরের ঘাটি থেকে মাপ পেয়ে যাবে, পরবর্তী ঘাটিগুলো তার জন্য সহজ হয়ে যাবে। আর নবী ফরমান, মা রাআইতু মানজারান কাত্তু ইল্লা আল কবর আফজাউ, আমি আমার চোখের দ্বারা আমি কবরের শাস্তির চাইতে ভয়ানক আর কোনো শাস্তি আমি দেখি না, আর কোনো শাস্তি আমি দেখি না। এজন্য ভাই দোস্ত বুজুর্গ, দুনিয়া আল্লাহ তাআলা আমাদেরকে প্রেরণ করছেন কিসের জন্য রোজও আমরা জানি। দুনিয়া থেকে কি করে কিয়ামতের ময়দানে আমাদের উঠতে হবে, কোন আমল দুনিয়া করলে আমি পরকালে সুখে থাকবো, আলমে বরজাখে আমি সুখে থাকবো, এই ওয়াজও আমি জানি। এখন জেনে আমাদের আমল করতে হবে। যদি আমল না করি তাহলে তোমার জন্য ওরকম জাহান্নাম নির্ধারণ করে আল্লাহ তাআলা রেখেছেন, ওই জাহান্নামের শাস্তি তোমাকে ভোগ করতে হবে। জাহান্নাম থেকে আমরা বাঁচতে চাই। আল্লাহ রাব্বুল আলামিন রব্বে কারীম আল্লাহ তাআলা আমাদের সকলকে জাহান্নামের আগুন থেকে বাঁচার তৌফিক দান করুক। সকলেই বলে আমিন।